বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলিম তাওহিদি জনতা, চাঁদপুর জেলাধীন সদর উপজেলার আশিকাটি ইউনিয়নের ৪ নং ওয়ার্ডে অবস্থিত পশ্চিম হোসেনপুর বাইতুল আমান জামে মসজিদ, স্থাপিত ১৯৯০ ইংরেজি। মসজিদটি দীর্ঘ ৩৬ বছর আগে নিজস্ব উদ্যোগ ও অর্থায়নে প্রতিষ্ঠা করেছিল স্থানীয় ধর্মপ্রাণ মুসলমানরা। প্রতিষ্ঠার কিছুদিন পরই নিজ মহল্লার মুসল্লিরা অর্থ কালেকশনের মাধ্যমে ইটের দেয়ালের উপর ছাদ দিয়ে একটি পাকা মসজিদ নির্মাণ করে, যার বয়স প্রায় ৩৫ বছর। মসজিদটি আরও কয়েক বছর আগেই দুর্বল হয়ে ছাদ ও দেয়ালের বিভিন্ন জায়গায় ফাটল ধরেছে, যা ইতিমধ্যেই কয়েক দফা মেরামত করা হয়ে গেছে। মেরামতের পরেও ছাদ ড্যামেজ হওয়ার কারণে অন্যান্য জায়গায় ফাটল, বৃষ্টির সময় পানি পড়া ও ছাদ থেকে ফ্যান খুলে পড়ে যাওয়ার মতো দুর্ঘটনা ঘটে। এদিকে দিন দিন মুসল্লি বৃদ্ধি পাওয়ায় নামাজের স্থান সংকুলান হচ্ছিল না, কারণ বর্তমান এই মহল্লাটিতে বসবাস করছে প্রায় ১০০টিরও বেশি পরিবার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি।
পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লির সংখ্যা প্রায় ৭০ থেকে ৮০ জন। জুমা, ঈদ ও বিভিন্ন অনুষ্ঠানে মুসল্লির সংখ্যা প্রায় ৩০০ জন। সার্বিক দিক বিবেচনা করে মুসল্লিদের পরামর্শ ও উদ্যোগে ২০২০ সালের শুরুতে তিনতলা ফাউন্ডেশন দিয়ে কাজ শুরু করা হয় নতুন একটি ভবনের, যার উত্তর পাশে থাকবে অজুখানা ও টয়লেট এবং এরপর থেকে ৪৮ ফুট লম্বা, ভিতরে ৬ কাতার ও বারান্দায় ২ কাতার, মোট ৮ কাতার বিশিষ্ট প্রশস্ত মসজিদ। স্বপ্ন ও বাস্তবতা সবসময় একটু ভিন্ন হয়, কখনো আবার পুরোপুরি বিপরীত হয়ে যায়। ঠিক তেমনই হয়েছে বায়তুল আমান জামে মসজিদের মুসল্লিদের ক্ষেত্রেও। যেখানে ১ থেকে ১.৫ বছরের মধ্যে নতুন মসজিদে নামাজের কাতার হওয়ার কথা, সেখানে আজ ৬ বছর হতে চলেছে, এখনও ছাদ ঢালাই দেওয়াই সম্ভব হয়নি তাদের। কারণ এর সম্পূর্ণ নির্মাণ ব্যয় বহন করা সম্ভব হচ্ছে না এলাকাবাসী মধ্যবিত্ত মুসল্লিদের। মসজিদটি সম্পূর্ণ নামাজের উপযোগী করতে এখনও প্রায় ৫০ লক্ষ টাকার প্রয়োজন, যার যোগান দেয়া এলাকার মুসল্লিদের পক্ষে অসম্ভব। তাই দেশ ও দেশের বাইরে সকল দানশীল সুহৃদয়বান ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রতি আমাদের হৃদয় নিংড়ানো আবেদন এই যে, আপনি আমাদের বায়তুল আমান জামে মসজিদের পূর্ণ নির্মাণ, আংশিক নির্মাণ অথবা নির্মাণ সহযোগী হিসেবে নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করে আল্লাহর ঘর মসজিদ প্রতিষ্ঠায় সহযোগিতার হাত প্রসারিত করে দুনিয়া ও আখেরাতে মুক্তির ওসিলা নিশ্চিত করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ঘর মসজিদ নির্মাণের মহতি কাজে শরিক হওয়ার তৌফিক দান করুন। আমিন।
নিবেদক সভাপতি মোহাম্মদ আব্দুল কাদের গাজী, সেক্রেটারি মোহাম্মদ আব্দুল মান্নান মাল, কেশিয়ার মোহাম্মদ শাহাদাত হোসাইন প্রধানিয়া। বিস্তারিত জানতে ও সাহায্য পাঠাতে বিকাশ ও নগদ এবং ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম নাম্বার 01889259025। বাইতুল আমান জামে মসজিদের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ।